আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত আজকে কিন্তু আট থেকে বাউন্ন বছর পর্যন্ত টু পিসের গেঞ্জি সেট পেয়ে যাবেন। এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, ঠিক আছে? এগুলো বাচ্চাদের আট থেকে চোদ্দ বছর পরা যাবে, এগুলো আবার হচ্ছে বড়দের। এটা একদম ড্রাম সাইজ বাউন্ন বছর।
থেকে বারো বছর, চোদ্দ বছর
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা হ্যালো কিটি প্রিন্ট, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যালো কিটি। হ্যাঁ
এগুলো এগুলো কিন্তু সবগুলো হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়। প্রাইস কত? দুশো টাকা সেট। এগুলো কিন্তু আট থেকে বারো বছর পর্যন্ত, তাই না? প্রাইস সেম, অনলি দুশো টাকা।
হ্যাঁ, আট থেকে বারো বছর ভাই,
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা হ্যালো কিটির ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও দুশো টাকা। এগুলো কিন্তু একদম গেঞ্জি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, গরমে সুপার কমফোর্টেবল, মানে গরমের এসি যারা খুঁজছিলেন আর কি, তাদের জন্য দুশো টাকায় গেঞ্জি সেট। এটা একটা কালার, এগুলোর ভিতরে অনেকগুলো কালার প্রিন্ট আসছে, প্রাইস থাকবে দুশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার প্লাজোটা, এটার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। এই
এটা কিন্তু হচ্ছে বড়দেরটা, এটা ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? একদম ফ্রি সাইজের। এটা একটা কালার, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট। আসলে গেঞ্জিগুলো গরমে এত বেশি ট্রেন্ডি, সবাই কিন্তু এগুলো আসলে নিতেছেন, ঠিক আছে? আর যারা হোলসেল নেবেন তিন সেট নিলে এই প্রাইসটা পাবেন, এটাই হোলসেল প্রাইস। সেম প্রোডাক্টগুলোই কিন্তু অনলাইন পেজ থেকে নিতে গেলে সাড়ে চারশো পাঁচশো টাকা লাগবে। এটা একটা কালার, এটা অনিয়ন কালার থাকবে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা ব্ল্যাকের ভিতর, এটাও থাকবে দুইশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার। ভিউয়ার্স আজকে টোটাল তিনটা রেট দেখাবো, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা এবং তিনশো টাকা, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখবেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সুন্দর কালার কম্বিনেশন। এটা দেখেন বল প্রিন্ট, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। হ্যালো কিটির ভিতরে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে কিন্তু। এটা একটা কালার, এগুলো ডিসকস ফ্যাব্রিক, তাই না?
হুম
এটা হবে রেড কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা, এগুলো ফিক্সড প্রাইস। এটা দেখেন, এটাও চমৎকার কালার কম্বিনেশন। আচ্ছা এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটাও ডিসকসের ভিতরে পাবেন দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ টাকা। কিন্তু বাচ্চাদের এটা আবার দুইশো টাকারটা, তাই না? এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে অ্যাশ কালার।
হ্যাঁ
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতরে, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস দুশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সরাসরি এসে দেখেও নিতে পারেন, চাইলে ওয়ান পিস টু পিস মিলেও কিন্তু নিতে পারবেন, তাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে।
এগুলো হচ্ছে কামিজ সিস্টেম,
এটা হচ্ছে কামিজ প্যাটার্নে, এটাও দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আচ্ছা কামিজগুলোও কিন্তু দুশো পঞ্চাশেই পাবেন, ঠিক আছে?
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্লু কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে রেড কালার সাথে আছে, এটাও দুইশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার কিন্তু। এটা হচ্ছে লাস্ট অন কামিজের ভিতরে। এরপর একদম বাউন্ন বডি দেখাবো। আচ্ছা, লাস্ট অন কিছু বিগ সাইজ দেখাবো, একদম হচ্ছে ফ্রি সাইজ, যেটা হেলদি আপুদের জন্য। প্রাইস থাকবে এটা তিনশো টাকা সেট।
তিনশো টাকা সেট।
আচ্ছা, এই হচ্ছে এটার পায়জামাটা দেখতেই পাচ্ছেন, এটা বাউন্ন প্লাস বডি পর্যন্ত পরা যাবে, অনলি তিনশো টাকা। এটার ভিতর বেশ কয়েকটা কালার প্রিন্ট আছে, সবগুলো প্রিন্ট কালার কিন্তু ডিফারেন্ট থাকবে, ঠিক আছে। এটাও ডিসকস, এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো টাকা।
হ্যাঁ, বিশ পার্সেন্ট।
হ্যাঁ, এটা একটা কালার থাকবে, এটাও তিনশো টাকা। আজকে একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। যারা দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, তিনশো টাকা। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস তিনশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।